সুপ্রিয় দর্শক শ্রোতা, একাদশ শ্রেণীতে voicepublicschool-এ যারা যারা কলা বিভাগে অর্থাৎ Arts-এ ভর্তি হতে চাইছো, আগামীকালকে তোমাদের যে পরীক্ষা, সেই পরীক্ষা তোমাদের সিলেবাস এবং নমুনা প্রশ্ন কেমন হবে সেটা নিয়ে আজকের এই আলোচ্য বিষয়। এর জন্য তোমাদের মোট পরীক্ষা হবে 100 নাম্বারের, সময় থাকবে 2 ঘন্টা। তার মানে তোমাকে you have to complete all your exam within 2 hours of 100 marks. 100 মার্কের পরীক্ষা হবে 2 ঘন্টার ভিতরে। তোমাদের ইংরেজিতে থাকবে 25 নাম্বার, ইতিহাসে থাকবে 25 নাম্বার, ভূগোলে থাকবে 25 নাম্বার, সাধারণ জ্ঞানে থাকবে 25 নাম্বার। টোটাল হচ্ছে 100 নাম্বারের পরীক্ষা। বিষয়ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন এখানে তোমাদের উল্লেখ করা হলো। তোমরা একদম প্রথমে দেখতে পাচ্ছ বাংলা। প্রথমে থাকছে ইতিহাসের প্রশ্ন, <clears throat> question paper same as science, সায়েন্সের মতোই থাকছে। কিরকম? চুয়াড় বিদ্রোহ নেতা কে ছিলেন? এখানে কিন্তু তোমাদের কোনো রকম এমসিকিউ প্রশ্ন থাকছে না, সরাসরি তোমাদের এসিকিউ প্রশ্ন থাকছে। এখানে লেখা আছে দেখো, very short SAQ type question 15টা, এসিকিউ টাইপ প্রশ্ন রয়েছে দুটো। এখানকার সিলেবাসটি বেশ সুন্দর, পরীক্ষা নেওয়ার পদ্ধতিটা বেশ সুন্দর। এখানে দেখতে পাচ্ছ গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকা সম্পাদক কে ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী গ্রন্থের নাম কি, একা আন্দোলন কোথায় হয়েছিল, ক্যালকাটা ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়, কে সিপাহী বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ হিসেবে অভিহিত করে, বাংলার কৃষক আন্দোলনের প্রাণপুরুষ কে ছিলেন প্রভৃতি। এবং বড় প্রশ্ন যেগুলো থাকছে 2 নম্বরের, তার মধ্যে নব্যবঙ্গ প্রতিষ্ঠিত গোষ্ঠী কাদের বলে, পাইকান জমি কি, কাকে এবং কেন অলমোস্ট রিভলিউশন বলা হয়, খুদকাটি প্রথা কাকে বলা হয়, এইগুলো থাকছে। এরপরে থাকছে ভূগোলের যে প্রশ্নগুলো, সেখানে থাকবে ভেরি শর্ট এসিকিউ টাইপ প্রশ্ন 15টা এবং এসিকিউ টাইপ প্রশ্ন থাকছে 10টা। ডক্টর স্ট্রিন্স কাকে বলে? ডক্টর স্ট্রিন্স বলা হয় হারমাট্টানকে। ভারত ও বাংলাদেশের সীমান্ত অবস্থিত একটি নিমজ্জমান দ্বীপের নাম হচ্ছে দক্ষিণে তালপট্টি। বা বায়ুমণ্ডলের সবচেয়ে উপরের গ্যাস পাওয়া যায় হিলিয়াম। বজ্র হাইড্রোজেন পাওয়া যায়। বজ্র থেকে তাপ উৎপন্ন হয় একটি অক্সিজেনবিহীন দহন প্রক্রিয়াকে বলা হয়, তাপ উৎপাদনে একটি অক্সিজেনবিহীন দহন প্রক্রিয়াকে বলা হয় ইনসিনারেশন। কোন কোন সাগরে জোয়ার ভাটা হয় না? কোন কোন সাগরে জোয়ার ভাটা হয় না? যে সাগরে বদ্ধ সাগর সেখানে। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী নদীর দুটি করে উপনদীর নাম বলো, উপনদীর নামগুলো লিখতে হবে। তোমার পেনগঙ্গা রয়েছে, আরো রয়েছে সব। বায়ুমণ্ডলের কোন স্তরে বায়ুমণ্ডল অন্তর্মহল, বায়ুমণ্ডলের কোন স্তরকে বায়ুমণ্ডলের অন্তর্মহল বলে এবং কেন? বায়ুমণ্ডলের অন্তর্মহল কাকে বলছে, কেন বলা হয়, সেটাও তোমাকে অ্যান্সার করতে হবে। এরপর রয়েছে সাধারণ জ্ঞান ভর্তি পরীক্ষায় নম্বর থাকছে সাধারণ জ্ঞানে 25 নাম্বার। এখানে টোটাল এমসিকিউ, এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন দিচ্ছে 25টা। 5 বছরের জন্য শ্রী সোমনাথ ট্রাস্ট এর চেয়ারম্যান পদে কে নিযুক্ত হন? সম্প্রতি প্রয়াত নীলা ওমচেরি কে ছিলেন? এখানে থাকছে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর হিসেবে নিযুক্ত কে ছিলেন? থাকছে অষ্টক নীতি প্রযোজ্য নয় কোন যৌগের ক্ষেত্রে? থাকছে সাইজোগনি কাকে বলে? এবং আরো যেগুলো থাকছে, পলিশকে লেখা হয় এম, এটা যদি হয় তাহলে ডিগ কিভাবে লেখা হবে? এটি একটি জেনারেল নলেজ টাইপের প্রশ্ন।
তো এখানে তুমি দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীতে বাংলা বিভাগে, কলা বিভাগে অর্থাৎ আর্টসে যদি ভর্তি হতে চাও, আগামীকালকে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্ন তোমরা বুঝতে পারলে কেমন প্রশ্ন হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ SAK type, SAQ type, MCQ type এবং ভেরি শর্ট টাইপ এবং 1 নম্বর 2 নম্বর সব মিলিয়ে এই ধরনের সিলেবাস থাকছে। তো সিলেবাস গঠন করার নিয়ম বেশ ভালো, ভালো লেগেছে। তো যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ আগামীকালকে অবশ্যই ভালো করে পরীক্ষা দেবে। কোনো কিছু যদি জানার থাকে তোমাদের অবশ্যই 8653303053 এই নাম্বারে তোমরা আমাকে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে, তাহলে আমি তোমাদের জানাবো। এবং এটা বলে রাখি যে পরীক্ষার হলে তুমি যদি ফর্ম ফিল আপ না করে থাকো সেখানে ইনস্ট্যান্ট গিয়ে ফর্ম ফিল আপ করেও তুমি পরীক্ষা দিতে পারবে। তো এই ছিল একাদশ শ্রেণীতে voicepublicschool-এ ভর্তির জন্য তোমাদের নমুনা প্রশ্ন এবং সিলেবাস। তো আশা করি এই সিলেবাসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও এবং কোনো কিছু জানার যদি থাকে তো কমেন্টে অবশ্যই কমেন্ট করে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ সকলকে।